হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, অনির্বাণ আবার চলে এসেছে রোববার, আর রোববার মানেই কিন্তু মুশকিল আসান। অনেকে আমাকে বলে যে অনির্বাণ তুমি তো এক আধ দিন ছুটি নিতে পারো, তুমি তো একটুখানি অফ নিতে পারো, প্রতিদিন সকাল 11টায় ভিডিও দাও তুমি, কারণ আমরা যারা অফিসে কাজ করি তাদেরও তো সপ্তাহে একদিন করে ছুটি থাকে। হ্যাঁ, এটা একদম ঠিক বলেছো, সপ্তাহে একদিন তো ছুটি নেওয়া যেতেই পারে, কিন্তু আমার কোনো জায়গায় গিয়ে মনে হয় যে এই যে বাগানটা, এই যে সবুজ, সবুজের মাঝেই আমার সব থেকে বেশি ভালো লাগা, সবুজের মাঝেই আমার ভালোবাসা। তো এই বাগানে থাকতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো যেখানে থাকতে আমার সব থেকে বেশি ভালো লাগে, সে তার উপরে যদি আমি সারাদিনে 10 মিনিট 15 মিনিট তোমাদের সাথে গল্প করি, তাতে কি সমস্যা আছে? কারণ আমি তো ভালোবাসার জায়গায় দাঁড়িয়ে কথা বলছি। তো যেই জায়গাটা আমার ভালোবাসার, যেই জায়গাটা আমার ভালো লাগার, সেখানে দাঁড়িয়ে যদি আমি 10 মিনিট তোমাদের সাথে গল্প করি বা 15 মিনিট গল্প করি, তাতে আমার মনে হয় না ছুটির কোনো প্রয়োজন আছে। আমি তো মানে দারুণ থাকি। তো আজকেও কিন্তু আছে এক ঝাঁক প্রশ্ন, তার উত্তর। কিন্তু তার আগে একটা কথাই বলবো যে তোমরা আরো একবার প্রমাণিত করলে যে নাম্বারস বা সংখ্যা সেটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে ট্রাস্ট। আর সেটা কিন্তু তোমরা আরো একবার প্রমাণ করেছো। গত শুক্রবার যেই প্রলয় ভিডিওটা এসছে আমার চ্যানেলে, সেটা অলরেডি আমার মনে হয় প্রচুর বন্ধুরা দেখে ফেলেছো। আর সেই ভিডিওতে যে পরিমাণে রেসপন্স দিয়েছো, মানে thank you so so much. মানে এতটা ট্রাস্ট অনির্বাণের ওপর দেখানোর জন্য, মানে একদিনে মানে অলমোস্ট 1000-এর ওপর বেশি অর্কিড কিন্তু বুক হয়েছে। মানে এটা একটা হিউজ অ্যাচিভমেন্ট। মানে এটা কিন্তু সবটাই সম্পূর্ণ হয়েছে বা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। মানে তোমরা এতটা রেসপন্স মানে দেখিয়েছো, মানে সত্যি মানে আমি তো স্পেল বাউন্ড। মানে কোনো কোনো জায়গায় মনে হয়েছিল যে আমার বন্ধুরা যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা আমাকে ট্রাস্ট করে, আর ট্রাস্ট করে বলেই রোজ সকাল 11টায় তারা কিন্তু চলে আসে অনির্বাণ আজকে কি দেখাবে, কি বিষয়ে কথা বলতে। আর সব থেকে বেশি সমস্যা হয়েছে আমাদের মনোজিৎ দা। মনোজিৎ দা বলছে অনির্বাণ এইরকম হবে ভাবিনি, কিন্তু এবার একদম সব রেকর্ড কিন্তু তোমরাই ভেঙে দিয়েছো। Thank you so much আরো একবার এই ট্রাস্টটা বজায় রাখার জন্য। আর যেটা সবসময় বলি যে যেই প্রমিসটা করি আমি সেটা তোমাদের জন্য, সেটা কিন্তু করেই থাকি। আর তোমাদের প্রমিস করছেন জুলাই মাসে আসবে ধারাধার ভয়ানক সব ভিডিও, তো সেরকম কিন্তু লাইন দিয়ে শুরু হয়ে গেছে, অলরেডি তোমরা ভিডিও পাচ্ছ। আর মানে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কালকে কি পরশু সেই ভিডিও আসবে, যেটার জন্য মানে যখনই আমাকে রাস্তায় যে দেখেছে সেটাই জিজ্ঞেস করেছে, যে দেখেছে সেটাই জিজ্ঞেস করেছে কবে আসবে অনির্বাণ সেই ভিডিও। কথা দিচ্ছি কাল বাদে পরশু, মানে মঙ্গলবার আসবে আরেকটা প্রলয় ভিডিও আসবে, একটু রসো আসবে, মঙ্গলবারের অপেক্ষা করো, আরেকটা ভিডিও আসছে। তা থাক সেসব কথা। আর আজকে এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমাদের পাঠানো প্রশ্ন উত্তর, সেগুলো চলে এসছে আমার কাছে। কি কি প্রশ্ন এসছে তোমরা করেছো, সেই প্রশ্নগুলো কিন্তু এখন আমি উত্তর দেবো, ঠিক আছে? তো আজকে দিনের শেষে প্রথম খাতা যে খুলেছে, মানে ফার্স্ট প্রশ্ন যে করেছে তার প্রশ্নটা আমি নিয়ে নিই। আজকে ফার্স্ট প্রশ্ন এসছে অনামিকা চ্যাটার্জির কাছ থেকে। অনামিকা দি বলছে, অনির্বাণ নিশ্চয়ই খুব ভালো আছো, আর ভালো তো থাকবেই, সারাক্ষণ তুমি সবুজের মাঝখানে থাকো, আর তোমার মন এতটাই সবুজ যে তুমি ভালো থাকবে না তো কে ভালো থাকবে না। আমি তো ভালো আছি, আর আমি চাই সবাই ভালো থাকুক, মানে কেউ খারাপ না থাকুক, সে যেই হোক। তো ভালো থাকার জন্যই যত স্ট্রাগল, কারো অল্পতে মন ভালো হয়, কারোর এত পেলেও মন ভালো হয় না, তার আরো চাই আরো চাই। কিন্তু আমি অল্পতেই আমি সন্তুষ্ট, অল্প খুশি, অল্প আনন্দতেই অনির্বাণ অনেক বেশি ভালো থাকে। তো আজকে অনামিকা দিদি প্রশ্নটা করেছে, সেটা হচ্ছে, অনির্বাণ আমার বোগেনভেলিয়া গাছ তো তোমার কথা মতো করে বেশ ভালোই গ্রোথ নিয়েছে, তো এই সময় দাঁড়িয়ে বোগেনভেলিয়া গাছগুলো কি প্রুনিং বা খাবার কিছু দেওয়া যাবে? গাছগুলো বেশ লম্বা হয়ে গেছে, এক একটা তো 4-5 ফুট ছাড়িয়ে গেছে, তুমি বলেছিলে 2.5-3 ফুটের মধ্যে রাখতে। অনামিকা দি, এখানে কিন্তু আমি অল্প মানে আপনাদের বকবো, সেটা হচ্ছে এই যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তর আমি কিন্তু মানে লাস্ট 10 দিন আগে এর উপর ডিটেল ভিডিও বানিয়ে দিয়েছি, মানে একদম পুরো ধরে ভিডিও বানানো আছে। সেই ভিডিওটা ডেফিনেটলি আপনি দেখেননি বা কোনোভাবে স্কিপ করে গেছেন। আর এই প্রশ্ন উত্তরটা কিন্তু আমি চাইলে নাই দিতে পারতাম, কিন্তু এই সেম প্রশ্ন 12 জন করেছে, 12 জন, মানে এই সপ্তাহে 12টা প্রশ্ন সেম প্রশ্ন এসেছে। তো সেই জন্যই আমাকে অগত্যা এই প্রশ্নটা তুলতে হচ্ছে, কারণ এত পরিমাণে এসছে। একটা কথা বলবো, সেটা হচ্ছে বোগেনভিলিয়ার সাথে সমস্ত গাছে এখন গ্রোথিং টাইম চলছে, এই সময় দাঁড়িয়ে কাটিং না করাই ভালো, কাটিং করলে সমস্যা হতে পারে। আর খাবার এখন এই বর্ষার মধ্যে না দেওয়াই ভালো, ঠিক আছে? হ্যাঁ, আপনি চাইলে 13-045 0050 গাছে স্প্রে করতে পারেন, 0050 করারও দরকার নেই, ব্যালেন্স এমপিকে স্প্রে করতে পারেন, কিন্তু আরো জৈব খাবার, লিকুইড খাবার এইসব গাছের গোড়ায় এখন না দেওয়াই ভালো। বর্ষা চলে যাক তারপর এসব করবেন, ঠিক আছে? আর এর ওপর আমি একদম ডিটেলে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই একটু চেক আউট করুন, ওখানে কিন্তু আমি যাবতীয় ইনফরমেশন দিয়ে রেখেছি।
এরপরের প্রশ্ন এসছে সৈকত প্রামাণিকের কাছ থেকে। সৈকত বাবু প্রশ্ন করছে, অনির্বাণ দা তোমার ভিডিও প্রতিদিন দেখি, আমি সৈকত প্রামাণিক, হালি শহরে থাকি, আর হালি শহর থেকে প্রতিদিন কলকাতায় আসি অফিস করতে। তো অফিস থেকে ফিরতি পথে প্রচুর গাছ এদিক ওদিক সেলাররা বিক্রি করে, কেউ রাস্তায় বসে, আবার মাঝে মাঝে একদিন তো দেখি ট্রেনের মধ্যে একজন দোপাটি চারা বিক্রি করছে। তো আমার প্রশ্ন হচ্ছে, দোপাটি চারা এই বর্ষার মধ্যে কিনে কি বসানো যাবে? যদি একটু বলো, কারণ দোপাটি গাছ আমার পার্সোনালি খুবই প্রিয়, কিন্তু ভাবছি বর্ষার মধ্যে বসালে যদি গোড়া পচে যায়, তুমি যদি বলো তাহলে কিনবো। এই যে লাস্টে যে কথাটা না, তুমি যদি বলো তাহলে কিনবো, তুমি যদি বলো তাহলে করবো, মানে এটা না মানে অন্তরে না একটা ঠান্ডা হাওয়া মানে দিয়ে যায় যে আমার উপর মানুষজন এতটা বিশ্বাস করে যে আমি বললে করবে না তো করবে না, আমি বললে এটা গাছে খাবার দেবে না তো দেবে না। মানে সত্যি সত্যি বলছি, মানে ভগবানের আশীর্বাদ না থাকলে এই ভালোবাসাগুলো পাওয়া যায় না। আর আমি খুবই সত্যি খুবই ফরচুনেট, সেই ভালোবাসার পরিমাণ দিন দিন এত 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 বাড়ছে। তো আপনাকে বলবো অবশ্যই মানে দোপাটি এখন বসানো যাবে, কিন্তু আমি বলবো দোপাটি গাছটা বসিয়ে একটুখানি শেডে রাখতে হবে কিছুদিন, 7 দিন 10 দিন শেডে রেখে, শেড মানে একদম অন্ধকারে না, মানে যেখানে ব্রাইট লাইট আসে, হাওয়া চলাচল করে সেরকম জায়গা, সিঁড়ির ঘরে সিঁড়ি বা ছাদে যদি কোনো হালকা শেড থাকে সেখানে, বা নিদেন পক্ষে ব্যালকনিতেও রাখা যেতে পারে, কোনো অসুবিধা নেই, করা যেতে পারে। আর গাছটা এক সপ্তাহ পর যখন একটুখানি স্টেবল হবে তখন গিয়ে সেটাকে বাইরে রেখে বৃষ্টির জল খাওয়ালে গাছের গ্রোথ ভালো নেবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন এসছে সর্বাণী দাসের থেকে। সর্বাণী জানা মানে জিজ্ঞেস করতে চাইছে একটা ইন্টারেস্টিং প্রশ্ন, মানে অনেকদিন পর আমাকে কেউ এই প্রশ্নটা করলো, অনেকদিন পর। সর্বাণী বলছে, হ্যালো অনির্বাণ, আশা করছি খুব ভালো আছো। আমি সর্বাণী, আমি নৈহাটিতে থাকি। রিসেন্টলি তোমার ভিডিও দেখা শুরু করেছি আর আমি তোমার ফ্যান হয়ে গেছি। লাস্ট এক মাসে মনে হয় আমি 300-400 তোমার পুরোনো ভিডিও দেখে ফেলেছি। আরে বাপরে, বিশাল ব্যাপার। তো আমার একটা জিনিস মানে জানার ইচ্ছা আছে, যেটা তোমার ভিডিও দেখেই আমার মধ্যে আগ্রহটা বেড়েছে, সেটা হচ্ছে গালিফ স্ট্রিট। নৈহাটি থেকে গালিফ স্ট্রিট যাওয়ার ইজিয়েস্ট ওয়েটা কি যদি তুমি একটুখানি বলো, কারণ তোমার এত গালিফ স্ট্রিটের ভিডিও আমি দেখেছি, আমার তো এখন গালিফ স্ট্রিট যাওয়ার খুব শখ হয়েছে, আমাকে যেতেই হবে। তো নৈহাটি থেকে গালিফ স্ট্রিট কি করে যাব যদি একটু বলে দাও তাহলে খুব ভালো হবে। ভালো থেকো, এভাবেই দারুণ দারুণ ভিডিও করতে থেকো। আর হ্যাঁ, একদিন বলো তো তোমার এই এনার্জির সোর্সটা কি? প্রতিদিন সকাল 11টায় তুমি চলে আসো, রোদ বৃষ্টি তুফান যাই হয়ে যাক, কোনোদিনও ভিডিও মিস হয় না। একদিন এই টপিকে ভিডিও হোক, ঠিক আছে? ভালো থেকো আর এইভাবেই সবুজে থেকো।
Thank you দিদি এতটা সাপোর্ট করার জন্য। আর আমার এনার্জির সোর্স তো মানে আপনারাই, মানে আপনারা পাশে আছেন, আপনারা সাথে আছেন বলেই তো অনেকবার রোদ ঝড় বৃষ্টি যাই হয়ে যাক প্রতিদিন সকাল 11টায় ভিডিও আসে, সেটা কোনো রকম কমতি হয় না। এবার গ্যালিফ স্ট্রিটের কথায় আসি। মোদ্দা কথা হচ্ছে শ্যামবাজারগামী যে কোনো বাসে গ্যালিফ স্ট্রিট পৌঁছে যাওয়া যায়। এবার নৈহাটি থেকে শ্যামবাজারে ডাইরেক্ট কোনো বাস আছে নাকি আমার সত্যি নলেজে নেই, কিন্তু যেটা বলতে পারি সেটা হচ্ছে নৈহাটি থেকে মাঝেরহাটের যেই ট্রেনটা যায় সেটা মানে সম্ভবত টালাতে দাঁড়ায়, ঠিক আছে? ওটা একটুখানি ট্রেনের ইয়েটা দেখে নেবেন। নৈহাটি মাঝেরহাট ট্রেনে উঠে টালাতে বা কলকাতা স্টেশনে নেমে অল্প কিছুটা হেঁটে আপনি কিন্তু গ্যালিফ স্ট্রিটে পৌঁছে যেতে পারেন। আর তাছাড়া যদি ভাবেন যে আমি ট্রেনে যাবো না অন্য কিছুতে যাবো, তাহলে যেটা আমি জানি সেটাই বলছি, কারণ আমি যেটা বললাম যে নৈহাটি থেকে ডাইরেক্ট শ্যামবাজারে কোনো বাস আছে কি আমার জানা নেই, থাকতে পারে, একটু খোঁজ নেবেন। যেটা করতে পারেন, নৈহাটি থেকে ব্যারাকপুর আসতে পারেন। ব্যারাকপুর থেকে তো প্রচুর বাস আছে, মানে ব্যারাকপুর হাওড়া আছে, 78 আছে, নীলগঞ্জ থেকে যেটা প্ল্যান্টে যায় সেই বাস আছে, তো প্রচুর বাস আছে, সেইভাবেও কিন্তু গ্যালিফ স্ট্রিট পৌঁছে যাওয়া যায়। আর একটু বলে দিই, যদি কেউ মেট্রো করে মানে আসতে চায় তো মেট্রো করেও যাওয়া যায় গ্যালিফ স্ট্রিটে, কোনোটা কথা শ্যামবাজার নামতে হবে। আর এখন তো হাওড়া থেকেও মেট্রো করে গ্যালিফ স্ট্রিট আসার মানে একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়ে গেছে। তো অনেক রুট আছে, অনেক রুট আছে, যেটা খুশি আপনি যান। কিন্তু মানে মেট্রোর একটা ব্যাপার হচ্ছে, মেট্রো রোববার দিন একটু লেট করে খোলে, যদি তাতে কারোর কোনো অসুবিধা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আদারওয়াইজ মেট্রো করে আসুন, ট্রেনে আসুন, বাসে আসুন, যেখানে খুশি আসুন, গ্যালিফ স্ট্রিট আসতে হবে। মানে গ্যালিফ স্ট্রিটে না আসলে মানে সেই ভালো লাগাটা ফিল করা যাবে না যেটা গ্যালিফ স্ট্রিট থেকে পাওয়া যায়। তাই জন্যই তো প্রতি সপ্তাহে দৌড়ে দৌড়ে যাই গ্যালিফ স্ট্রিটে, ঘুরে আসি, দেখিয়ে আসি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো চলে যাওয়া যাক এরপরের প্রশ্ন। এরপরের প্রশ্ন এসছে ইন্দ্রাণী সরকারের কাছ থেকে। ইন্দ্রাণী দি বলছে, অনির্বাণ ভালো আছো? তোমার ভিডিও রোজ দেখছি, খুব ভালো লাগছে। আর আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার লিলি গাছের পাতা একটা কালো সাদা পোকায় খেয়ে চলে যাচ্ছে, কি করলে সেই পোকাগুলো যাবে? আর আমার সব গাছের পাতা খেয়ে ফেলছে, একটু muskil asan করো। এই পোকাটা এই সময় মানে হবেই, মানে আমি আগেও বলেছিলাম যে এই সময় এই পোকাটা হয়, একে লিলি বাগ বলে। এরা এসে লিলি গাছের এরকম পাতা খেয়ে যায়। আর আমি বলবো যদি প্রজাপতি ডিম পাড়ে সেই অবস্থায় পাতা কেটে যদি কেউ জঙ্গলে ফেলে দেয় তাহলে ভালো, কিন্তু যখন ডিম ফুটে বাচ্চা হয়ে গেছে, সেইগুলো বড় হয়ে গেছে, পাতাগুলো খেতে আরম্ভ করেছে, তো আমি বলবো এই সময় না মেরে পোকাগুলোকে এক জায়গায় জড়ো করে একটা গাছ আমি বলছি যদি সেই গাছটা থাকে সেটা হচ্ছে বল লিলি। বল লিলি গাছে এখন কোনো ফুল টুল কিচ্ছু হবে না, সেই বল লিলি গাছের মধ্যে আপনি ছেড়ে দিলেন, ও পাতা খাক, ও কিছু অসুবিধা কিছু হবে না।
মানে পোকাগুলোকে মারবেন না, কারণ ওখান থেকে কিন্তু প্রজাপতি হয়, সে যেগুলো পরিবেশে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তো পোকাগুলোকে না মেরে একটা প্লাস্টিকে জড়ো করে হয় জঙ্গলে ছেড়ে দিন, বা যদি বললিলি থাকে বললিলি গোড়ায় দিয়ে দিন, ওই পাতাগুলো খেয়ে ওরাও বেঁচে যাবে, ঠিক আছে। কিন্তু মারার পরামর্শ আমি দেবো না, একদম স্টার্টিং এ যদি আপনি কিছু করতেন সেটা ঠিক আছে। তো এই একটা জিনিস আমি একটু অন্যরকম পরামর্শ দিলাম, মারার থেকে বলো বাঁচাও, কারণ ওদেরও দরকার প্রকৃতিতে, ঠিক আছে। আর পোকা মারার তো হাজার এক ওষুধ তো যারা মারার ব্যাপারী তারা তো প্রচার করে থাকে, তো সেখান থেকে তো আপনি জানেন মানে কোন ওষুধে পোকা মরে। ওষুধ বলছি, আর ওষুধ বললে আবার কেউ কেউ রাগ করে যায়, মানে কোন পেস্টিসাইডে পোকা মরে সেটা তো আপনার জানার মানে নিশ্চয়ই জানেন, বা এদিক ওদিক একটু খোঁজ করলেই জেনে যাবেন। কিন্তু এই লিলি বাগকে আমি একটু বলবো একটুখানি বাঁচান, কারণ ওদের কিন্তু সংখ্যা দিন দিন মানে কমছে। আমরা যদি এরকম ভাবে মারতে থাকি তাহলে একটা সময় আমাদের পরিবেশে আর আমরা প্রজাপতি দেখতেই পাবো না, ঠিক আছে। এর পরের প্রশ্ন হচ্ছে গীতালি অধিকারী থেকে, মানে গীতালি দি বলছে, অনির্বাণ তোমার ভিডিও রোজ দেখে দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর রোজ গাছ এত রকমের গাছ দেখা যাচ্ছে, আজকে এটা নিয়ে আসছি, কালকে ওটা নিয়ে আসছি, পরশু সেটা নিয়ে আসছি। তো রিসেন্টলি তোমার ভিডিও দেখে টেক্সাস সেজের কথা জানতে পারি, একটা টেক্সাস সেজের গাছ জোগাড় করেছি, তো গাছটা কবে বসাবো আর কিরকম মাটিতে বসাবো যদি একটু বলে দাও। টেক্সাস সেজ খুব ভালো করেছেন, মানে ওই গাছটা সবার বাগানে থাকা উচিত, মানে এতটাই সুন্দর গাছ। আর টেক্সাস সেজের জন্য আলাদা কোনো ট্রিটমেন্ট দরকার না, ওয়েল ড্রেন মাটি, একদম কম্পোস্ট যুক্ত মাটি হলেই হয়, মানে গাছের গোড়ায় যেন জল না জমে এটাই খালি মাথা রাখতে হবে। আর গাছটা যত বড় সেই অনুযায়ী টবে বসাতে হবে, মানে একটা আপনি 4 ইঞ্চি গ্রো ব্যাগের গাছ কিনেছে সেটা একটা 10 ইঞ্চিতে বসিয়ে দিলেন, ওরকম যেন না হয়, 4 ইঞ্চি গাছটা 6 ইঞ্চিতে বসবে, ঠিক আছে। তো গাছ যেরকম সাইজ সেরকম ভাবে গাছটাকে বসাতে হবে, তাহলেই গাছ ভালো থাকবে। খুব ভালো গাছ, বেশি ঝামেলা করে না, বেশি কিছু ডিমান্ড নেই, গাছ ভালো হবে, গাছে প্রচুর ফুল হবে আর বাগান সুন্দর হবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন এসছে সৈকত মান্নার কাছ থেকে। সৈকত বাবু বলছে, অনির্বাণ বাবু নিশ্চয়ই ভালো আছো, আমি একজন রিটায়ার আর্মি অফিসার আর এখন অফ টাইমে বাগান করি। আগে তো শুধু ইনডোর গাছ করতাম, কিন্তু তোমার ভিডিও দেখে দেখে এখন বাড়িতে 36টা বোগেনভেলিয়া জায়গা নিয়েছে। রিসেন্টলি জিয়ারুল ভাইয়ের ভিডিও দেখলাম তোমার চ্যানেলে, তোমার পুরোনো ভিডিও, তো সেইখানে দেখে পদ্মের প্রতি একটু লোভ বেড়েছে। তো আমার কথা হচ্ছে, পদ্মের টিউবার কি এখন বসানো যাবে? যদি বলো তাহলে জোগাড় করার চেষ্টা করবো। ভালো থেকো, এভাবেই আমাদের পাশে থেকো। আমরা যারা বুড়ো হয়ে গেছি, কোট আনকোট কোট আনকোট বুড়ো হয়ে গেছি, তোমার ভিডিও কিন্তু একটা মানে আলাদাই মনে শান্তি, মনে ঠান্ডা এনে দেয়। এরকম ভাবে হাসি খুশি থেকো, কে কি বললো তাতে কান দিও না, তুমি তোমার কাজ করে যাও, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আর কি চাই, আর কি চাই, মানে সত্যি আর কিছু চাই না, এটাই আমার সব থেকে বড় চাওয়া যে বড়দের গুরুজনদের আশীর্বাদ যেন আমার মাথার উপর থাকে, না চাইতেই তারা আশীর্বাদ করে দিচ্ছে, আর আমি সামান্য একটু মানে হেল্প করব না। তো আপনাকে বলবো যে অবশ্যই টিউবার এখন বসানো যাবে, কিন্তু এখানে একটা সমস্যা আছে, এখন প্রতিটা গামলায় ফুল। এবার সেলাররা যদি সেল করে তাহলেই আপনি পাবেন, আদারওয়াইজ আপনাকে গামলা ধরে কিন্তু কিনতে হবে। আর যেটা আমার খুবই খারাপ লাগে, মানে একটা 50 টাকা 60 টাকা টিউবার একটা গামলায় বসিয়ে বড় করে দেবে, সেটাই হয়ে যাবে 600 টাকা 700 টাকা। মানে আমি জাস্ট দেখি মানে অনেককে যে একটা কমন ভ্যারাইটি খুব বেশি হলে টিউবারটার দাম 100 টাকা, সেটাকে একটা গামলায় বসিয়ে একটা কুড়ি এসছে, একটু পাতা হয়ে গেছে, মানে ছোট বালতির মধ্যে, সেটার দাম হয়ে গেছে তখন 1000 টাকা। মানে অবাক, গালিফ স্ট্রিটে বিক্রি হয়, আবার অনেককে আমি বিক্রি করতে দেখেছি। কেন? মানে যে টিউবারটা 50 টাকা 60 টাকায় পাওয়া যাবে, একটা 50 টাকার টিউবার আর একটা 100 টাকার বালতি বা 100 টাকার গামলার মধ্যে বসিয়ে দিলে মানে 150 টাকায় হয়ে গেল। সেই গাছটাই যখন আপনি নার্সারি থেকে কোথা থেকে কিনবে সেটাই 800 900 1000 টাকা দাম নেয়। বাপরে বাপ, মানে আমার খুবই মানে কষ্ট হয় সব দেখলে। তো তাই বলছি, মানে যদি আপনি টিউবার পান অবশ্যই এখন বসাতে পারেন, কিন্তু পাওয়াটা একটুখানি মুশকিল আছে, ঠিক আছে, কারণ এখন যেহেতু প্রতিটা টিউবারে ফুল আছে। তো দেখুন যদি পান তো বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। দুর্গাপুজো অবধি বা দুর্গাপুজোর আগে অবধি মানে গাছ বসানো যাবে, মানে সেপ্টেম্বর অবধি বসানো যাবে, ঠিক আছে, অক্টোবর থেকে আর বসানো যাবে না। তো এই ছিল এই সপ্তাহে মুশকিল আসানের প্রশ্ন উত্তর, কিরকম লাগলো অবশ্যই বলো। আর তোমাদের যদি কোনো মাথায় প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। প্রচুর বন্ধুরা অর্কিডের সিডলিংস নিয়েছো, thank you আরো একবার। আর তাদের অনেকে প্রশ্ন যে এখন বসানো যাবে, কিভাবে বসাতে হবে, দেখো আমার ভিডিও বানানো আছে, ঠিক আছে, তোমাদের এরকম প্রশ্ন, তার ভিডিও, সেই ভিডিওটা ওই ভিডিও ওই মনোজিৎদার ভিডিওর মধ্যে কিন্তু ট্যাগ করা আছে, বা আমার চ্যানেলে একটু অর্কিডের প্লে লিস্ট খোঁজো, তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। সব ভিডিও আমি বানিয়ে রেখেছি, তোমাদের কোনো অসুবিধা নেই। তারপরেও যদি তোমরা কোথাও অসুবিধা হয়, কিছু বুঝতে পারছো না, কমেন্ট সেকশনে কমেন্ট করো। আমার সাথে যদি কথা বলতে হয়, এই আমার একমাত্র নাম্বার দেখতেই পাচ্ছ, সকাল 10টা থেকে রাত 8টা অবধি আমার ফোন অন থাকে। আমার সাথে কিন্তু ফোনে যোগাযোগ করতে পারো, ফোনে কথা বলতে পারো। আর হোয়াটসঅ্যাপ যখন খুশি 24 ঘন্টা ফোন অন থাকে, হোয়াটসঅ্যাপ যখন খুশি করো, কিন্তু ফোন করার সময় সকাল 10টা থেকে রাত 8টা, ঠিক আছে। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।